আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি আপনাদের মাঝে আজ ঝাল ঝাল কড়াই পিঠা নিয়ে উপস্থিত হয়েছি। কর্তামশাই বলল, গরমে কিচ্ছু ভাল লাগতেছে না, একটু ঝাল ঝাল পিঠা বানিয়ে দাও তো। তাই আমি ঝাল ঝাল পিঠা বানিয়ে নিলাম। দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি মসমসে অনেক সুন্দর হয়েছে। পিঠা বানানোর জন্য আমি মরিচ, কাঁচামরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি কেটে, ধনিয়া পাতা, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, সরিষার তেল দিয়ে দিলাম। এখন সবগুলো একসাথে মেখে নিব। তারপর চালের গুঁড়া দিয়ে দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে মেখে নেব। আমার মাখানো হয়ে গেছে। এখন চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিব। তারপর মেখে রাখা চালের গুঁড়া দিয়ে দিব। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে পিঠাটা। আপনারা এটা একটু কড়া ভাজবেন।
হয়ে গেছে আমার পিঠা। আমার এই পিঠাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজে লাইক কমেন্টস করবেন এবং আমার পেজে ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।